আমরা আগামীকালকে থেকে লাগাতার ব্লকেট কর্মসূচি ঘোষণা করলাম। ব্লকেট চলছে, ব্লকেট চলবে, আরো কঠোর থেকে।
Blockade, blockade, Barishal blockade, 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 Barishal blockade, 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 Barishal blockade.
সোহানের brain tumour, একটা ছেলের ব্রেন টিউমার, সে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যতক্ষণ পর্যন্ত না শেরেবাংলা মেডিকেল কলেজে পূর্ণাঙ্গ চিকিৎসার ব্যবস্থা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে অপারেশন করাবে না। এরকম মনোবল নিয়ে একটা ছেলে আন্দোলন করছে। সেই ছেলেকে গতকালকে অতর্কিতভাবে পিটিয়ে তাকে এমনভাবে রক্তাক্ত করেছে, আমরা যারা ছাড়াতে গেছি আমাদেরকেও হচ্ছে তারা হামলা করেছে, আমাদেরকে কোনোভাবে ছাড় দেয়নি। এবং ওখানকার যে দায়িত্বশীল মোস্তাফিজ ভাই আছে, মোস্তাফিজ ভাইয়ের মাথায় আঘাত করে সে সেন্সলেস হয়ে গেছে, এখন পর্যন্ত তার সঠিকভাবে পরিপূর্ণভাবে জ্ঞান ফেরেনি। ওখানে আরো অনেকে ছিল যাদেরকে এভাবে আহত করা হয়েছে। তা আমরা এর বিচার চেয়ে গতকালকে কোতোয়ালি থানায় মামলা করতে যাই, কিন্তু কোতোয়ালি থানা আমাদের মামলা নিচ্ছে না। আমাদের কাছে এখন মনে হচ্ছে এটা কি স্বাস্থ্য উপদেষ্টার কোনোভাবে দায় আছে কিনা, এটাও আমাদের দেখার বিষয় হয়ে গেছে দাঁড়িয়েছে। এই আন্দোলনটাকে এই আন্দোলনকে স্যাবোটাইজ করার জন্য এটা কোনো সরকারি কূট পরিকল্পনা কিনা, এটা আমাদের দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে, নাকি এটা কোনো সিন্ডিকেট, কোনো বড় মাফিয়া চক্রের ষড়যন্ত্র, এটা তাদেরকেই শনাক্ত করে খুঁজে বের করে বিচার নিশ্চিত করতে হবে। এটা আমার।
আমরা মূলত বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং আজকে সারাদিনের বিভিন্ন মিডিয়া কাভারেজ দেখে আমরা প্রায় তেরো থেকে চোদ্দ জনকে আজকের এবং গতকালকের ঘটনা শনাক্ত করতে সক্ষম হই এবং ফাইনালি আমরা ওই চোদ্দ জনকে গ্রেপ্তার দেখাচ্ছি এবং বাকি যারা আছে তাদেরকে আমরা নির্দোষ হিসাবে পাই, বাকিদেরকে আমরা ছেড়ে দেই। এবং আজকে আমাদের যৌথ অভিযান আপনারা দেখতে পাচ্ছেন যে এই মারামারি সামগ্রীগুলো পাওয়া যায়, বিশেষ করে বিভিন্ন হেলমেট এবং বিভিন্ন দেশীয় অস্ত্র আমরা উদ্ধার করতে পারি। এবং এই যে চোদ্দ জন আছে তার মধ্যে তিন থেকে চারজনকে মোটামুটি প্রত্যক্ষভাবে আজকের যে হত্যাটা হয়েছে তার সাথে সম্পৃক্ততা পাওয়া গেছে। বাকিটা তদন্ত করে আমরা আমাদের আইন প্রয়োগকারী সংস্থা, অন্যান্য বাহিনী যারা আছেন সেটা ওনারা ব্যবস্থা নেবেন। সবাইকে ধন্যবাদ।